সোনার মণি কান্ডা খুলে শুনে রেখে দেন। ও সোনার চাঁদ মুরব্বী আব্বা জানের আমার, আল্লাহ নবী তাইফের জমিনে চলে গেলেন। তাইফের জমিনে যাওয়ার পরে দিনকে প্রচার করতে লাগলেন, কোরআনকে প্রচার করতে লাগলেন। ও সোনার মানিক কান্ডা খুলে শুনে রেখে দেন, বেঈমানের বাচ্চারা আমার নবীকে মেনে নিতে পারিনি, আমার নবীকে চিনতে পারিনি। সোনার মানিক বেঈমানের বাচ্চারা রাসূলুল্লাহ দিকে পাথর নিক্ষেপ করতে শুরু করলেন। ওই সময়তে দেখতে পাওয়া গেল আল্লাহ নবীর দিকে পাথর নিক্ষেপ করে, আল্লাহ নবীর দিকে পাথর মানে। ও সোনার মানিক, শরীরের ভিতরে এমন কোন জায়গা ছিল না যে জায়গাতে পাথরের আঘাত লাগেনি। শরীরের ভিতরে এমন কোন জায়গা ছিল না যে জায়গাতে পাথরের আঘাতটা লাগেনি। ও সোনার মানিক কানটা খুলে শুনে রেখে দেন, আল্লাহ নবী ওই তাইফের জমিন থেকে ফিরে চলে আসছেন, তাইফের জমিন থেকে ব্যাকে আসছেন, মক্কা দিকে চলে যাচ্ছেন। ওই সময়তে দেখতে পাওয়া গেল বেঈমানের বাচ্চারা এতটা মার মারার পরেও ক্ষান্ত হয়নি। বেঈমানের বাচ্চারা ছোট ছোট বাচ্চাদের হাতে পাথর দিয়ে রাস্তার সাইড দিয়ে বসিয়ে দিয়েছিল আর বলেছে, ওই মোহাম্মদ নামে পাগলটা যখন যাবে সবাই মিলে মারবি, কেউ যেন বাদ যাস না। সোনার মণি আল্লাহ নবী ওই সময়তে বাবা করে মক্কা দিকে এগিয়ে চলে গেলেন, মক্কা দিকে এগোতে লাগলেন। ওই সময়তে দেখতে পাওয়া গেল আল্লাহ নবী যেই না মক্কার বাউন্ডারির ভিতরে ঢুকে গেছি, মক্কার জমিনে ঢুকে গেছি, আল্লাহ নবী শুয়ে বললেন, নবী আমার যেই না শুয়ে পড়েছি, ক্লান্ত শরীরটা ঘুমের মধ্যে ঢলে পড়েছে। ও সোনার মানিক কান্ডা খুলে শুনে রেখে দেন, আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল আমিন আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে চলে গেলেন। ও রব্বুল আলামিন আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনার হাবিব আপনার দোস্ত বেঈমান বেদিনদের হাতে মার খাবে, আপনি কি বসে বসে দেখবেন? ওই সময়তে দেখতে পাওয়া গেল আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও ফেরেশতা জিবরাইল, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও, আমার দোস্তের কাছে চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও। আমার হাবিব যে সিদ্ধান্তটা নেবে, আমার হাবিব যে ফয়সালাটা নেবে ওটাই হবে। আমি আল্লাহ পাক আমার ফয়সালা।
আমি আমার হাবিবকে পৃথিবীর জমিনে শান্তির দূত করে পাঠিয়েছি। জোরে বলেন। বিশ্বনবী পৃথিবীর জমিনে শান্তির বার্তা দিতে এসেছিলেন। মারামারি, কাটাকাটি, দাগাবাজি, ধান্দাবাজি, চিটিংবাজি করার জন্য আসেনি। সোনার মানিক কন্ডা ঘুরে সুরে রেখে দেন। ও সোনার চাঁদ মুরব্বী আব্বা জানেন আমার, আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও সোনার মানিক, আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমি আমার হাবিবকে পৃথিবীর জমিনে উত্তম আখলাক আর উত্তম চরিত্র দিয়ে পাঠিয়েছি। ও সোনার মানিক, পৃথিবীর মুসলমান যদি ওই রসুলের আখলাকে আখলাকিত হয়, ওই রসুলের চরিত্র যদি চরিত্রবান হয়, আল্লাহ নবী জানিয়ে দিলেন, ইন্না খিয়ারকুম আহাসিনুকুম আখলাকা, তোমাদের ভিতরে ওই ব্যক্তিটাই উত্তম যার আখলাক চরিত্রটা ভালো। ও সোনার মানিক, নিজের আখলাক নিজের চরিত্রটা যদি রাসূলুল্লাহর মতো বানাতে পারি, নিজের আখলাক নিজের চরিত্রটা যদি হাবিবুল্লাহর মতো বানাতে পারি, আল্লাহ নবী জানিয়ে দিলেন পৃথিবীর জমিনে ওই ব্যক্তিটাই হবে সব থেকে উত্তম ব্যক্তি। ও সোনার মানিক, আজকে রাসূলুল্লাহর মিলাদে বসেছি, রাসূলুল্লাহ বিশ্ব নবী দিবসে বসেছি। নবীর আখলাককে ফলো করতে হবে, নবীর চরিত্রকে ফলো করতে হবে। ও সোনার মানিক, নবী আমার ঘরের মানুষের সঙ্গে যেমন চরিত্র দেখিয়েছেন, নবী আমার বাইরের মানুষের সঙ্গে যেমন চরিত্র দেখিয়েছেন, ঘরের ভিতরের মানুষের সঙ্গেও তেমন চরিত্র দেখিয়েছেন। ও সোনার মানিক, আজকে দিনে দেখা যায় একজন আলেম মানুষ, মাথায় টুপি আছে, গায়েতে লম্বা জামা আছে, ঘরের ভিতরে মানুষ, এলাকার মানুষ আলেমকে সম্মান করে না। ও সোনার মানিক, বাইরে বেরিয়ে গেলে হুজুরকে হুজুর হুজুর করে সম্বোধন করে, দোকানে বসিয়ে চা খাওয়ায়, নাস্তা করায়, হুজুরের এলাকাতে ঢুকলে সমন্দি ছাড়া কথা বলে না। আছে না? হুজুর বাইরে গেলে হুজুর হুজুর, হুজুরের এলাকায় খোঁজ লাও, সমন্দি বলবে আগে, হুজুরের নামের আগে সমন্দি দেবে। মানে হুজুরের ব্যবহার আখলাক এত খারাপ, আমি সব হুজুরকে বলছি না, আছে সমাজে আর কি।
এত খারাপ সম্বন্ধী ছাড়া কথা বলে না। ঠিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতরে যেমন আখলাক ছিল, ঘরের বাইরেও তেমন আখলাক ছিল। সবার সঙ্গে তিনি সমান আকারে ব্যবহার করতেন, সবার সঙ্গে তিনি সমানভাবে ব্যবহার করতেন, সমান আখলাক চরিত্র দেখাতেন। বেঈমানের বাচ্চারা রসুলকে মেরেছে, রসুলকে আঘাত করেছে, তাদের সঙ্গে ওই একই ব্যবহার দেখিয়েছে, একই আখলাক দেখিয়েছে। তাদের সঙ্গেও অপব্যবহার করিনি, তাদেরকে গালিগালাজ করিনি, তাদের বিরুদ্ধে বদদোয়া করিনি। ওই চরিত্রটাই রসুলুল্লাহ তাদের কাছে দেখিয়েছে, যে চরিত্রটা আল্লাহ দিয়ে পাঠিয়েছে। নবী আমার তায়েফের জমিনে গেলেন বেঈমানের বাচ্চাদের কাছে দিনকে প্রচার করার জন্য, তায়েফের মানুষদের কাছে ইসলামকে পৌঁছে দেওয়ার জন্য। বেঈমানের বাচ্চারা রসুলকে চিনতে পারেনি, মেনে নিতে পারেনি, নবী বলে মানতে পারেনি। তায়েফের জমিন থেকে বিশ্ব নবীকে মারতে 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 তাড়িয়ে দিয়েছিল, চলে যা মোহাম্মদ, মক্কাতে ফিরে যা। সোনার মণি কান্ডা খুলে শুনে রেখে দেয়, ও সোনার চাঁদ মুরব্বি আব্বা জানের আমার, আল্লাহ নবী তায়েফের জমিনে চলে গেলেন। তায়েফের জমিনে যাওয়ার পরে দিনকে প্রচার করতে লাগলেন, কোরআনকে প্রচার করতে লাগলেন। ও সোনার মানিক কান্ডা খুলে শুনে রেখে দেন, বেঈমানের বাচ্চারা আমার নবীকে মেনে নিতে পারিনি, আমার নবীকে চিনতে পারিনি। সোনার মানিক, বেঈমানের বাচ্চারা রাসূলুল্লাহ দিকে পাথর নিক্ষেপ করতে শুরু করলেন। ওই সময়তে দেখতে পাওয়া গেল আল্লাহ নবীর দিকে পাথর নিক্ষেপ করে, আল্লাহ নবীর দিকে পাথর মানে। ও সোনার মানিক, শরীরের ভিতরে এমন কোন জায়গা ছিল না যে জায়গাতে পাথরের আঘাত লাগেনি। শরীরের ভিতরে এমন কোন জায়গা ছিল না যে জায়গাতে পাথরের আঘাতটা লাগেনি। ও সোনার মানিক কান্ডা খুলে শুনে রেখে দেন, আল্লাহ নবী ওই তায়েফের জমিন থেকে ফিরে চলে আসছেন, তায়েফের জমিন থেকে ব্যাকে আসছেন, মক্কার দিকে চলে যাচ্ছেন। ওই সময়তে দেখতে পাওয়া গেল বেঈমানের বাচ্চারা এতটা মার মারার পরেও ক্ষান্ত হয়নি। বেঈমানের বাচ্চারা ছোট ছোট বাচ্চাদের হাতে পাথর দিয়ে রাস্তার সাইড দিয়ে বসিয়ে দিয়েছিল আর বলেছে, ওই মোহাম্মদ নামে পাগলটা যখন যাবে সবাই মিলে মারবি, কেউ যেন বাদ যাস না।
নবী যখন তায়েফ থেকে ফিরে আসছেন, বেঈমানের বাচ্চারা তখন ছোট ছোট বাচ্চাদের হাতে পাথর দিয়ে রাস্তার সাইড দিয়ে বসিয়ে দিয়েছিল আর বলেছিল, মোহাম্মদ নামে পাগলটা যখন যাবে সবাই মিলে মারবি, কেউ যেন বাদ যাস না। সবাই মোহাম্মদকে আঘাত করবি। সবাই পাথর ছুটতে আরম্ভ করলেন। এমন একটা সময় দেখতে পাওয়া গেল একটা পাথর গিয়ে রাসূলুল্লাহর মাথাতে আঘাত লেগে গেল। রাসূলুল্লাহ তায়েফের জমিনে পড়ে গেলেন। বেঈমানের বাচ্চারা ছুটে এসেছে মুহাম্মদকে উপকার করার জন্য নয়, দুটো বাজু ধরে তুলে দিয়ে বলেছিল, মুহাম্মদ চলে যা, ফিরে যা, মক্কাতে চলে যা, তায়েফে মরবি না, তায়েফে মরলে তোর লাশ তোলার লোক থাকবে না। কি বললে? মুহাম্মদ চলে যা, তায়েফে মরবি না, তায়েফে মরলে তোর লাশ তোলার লোক থাকবে না। সোনার মণি আল্লাহ নবী ওই সময়তে বাবা করে মক্কার দিকে এগিয়ে চলে গেলেন, মক্কার দিকে এগোতে লাগলেন। ওই সময়তে দেখতে পাওয়া গেল আল্লাহ নবী যেই না মক্কার বাউন্ডারির ভিতরে ঢুকে গেছি, মক্কার জমিনে ঢুকে গেছি, আল্লাহ নবী শুয়ে বললেন, নবী আমার যেই না শুয়ে পড়েছি, ক্লান্ত শরীরটা ঘুমের মধ্যে ঢলে পড়েছে। ও সোনার মানিক, কান্ডা খুলে শুনে রেখে দেন, আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল আমিন আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে চলে গেলেন। ও রব্বুল আলামিন আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনার হাবিব আপনার দোস্ত বেঈমান বেদিনদের হাতে মার খাবে, আপনি কি বসে বসে দেখবেন? ওই সময়তে দেখতে পাওয়া গেল আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও ফেরেশতা জিবরাইল, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও, আমার দোস্তের কাছে চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও। আমার হাবিব যে সিদ্ধান্তটা নেবে, আমার হাবিব যে ফয়সালাটা নেবে, ওটাই হবে। আমি আল্লাহ পাক আমার ফয়সালা। আর একটু জোরে বলেন।
আমার হাবিব যে সিদ্ধান্তটা নেবে, যে ফয়সালাটা নেবে, ওটাই হবে আমার ফয়সালা। জিবরিল আমিন আলাইহিস সালামের কাজ ছিল আল্লাহর কাছ থেকে খবর নিয়ে নবীদের কাছে পৌঁছে দেওয়া, যেটাকে আমরা জানি ওহী। এই ওহিটা হলো খবর, আল্লাহর কাছ থেকে খবর নিয়ে নবীদের কাছে দেওয়া, এটাই জিবরিল আমিন আলাইহিস সালামের কাজ ছিল। সেদিনেও জিবরিল আমিন আলাইহিস সালাম গেলেন, আল্লাহ বললেন আজকের খবরটা আসমান থেকে জমিনে যাবে না, আজকে জমিনের খবর আসমানে আসবে। জোরে বলে, আরেকটু জোরে বলে। আজকে দিনে নবী যে ফয়সালাটা নেবে ওটাই হবে আমি আল্লাহ পাক আমার ফয়সালা। জিবরিল আমিন আলাইহিস সালাম ওখান থেকে ব্যাকে চলে আসলেন। আল্লাহর নবী মক্কার জমিনে ঢোকার পরে তন্দ্রাচ্ছন্ন অবস্থায় ঘুমের মধ্যে ঢলে পড়েছেন। নবীকে জিবরিল আমিন আলাইহিস সালাম নিজের ডানা মোবারক দিয়ে ঘুমটা ভাঙিয়ে দিলেন। নবী উঠে পড়লেন। আল্লাহ পাকের ফেরেশতা জিজ্ঞাসা করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নবী সালামের উত্তরটা দিয়ে বলেছিলেন, ও ফেরেশতা জিবরাইল, কি ব্যাপার, কি খবর এনেছো বলো? ওই সময়তে জিবরিল আমিন আলাইহিস ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে দিনে আসমান থেকে কোনো খবর আসেনি, আজকে দিনে জমিন থেকে খবরটা আসমানে যাবে। আজকে দিনের জন্য আপনি যে ফয়সালাটা নেবেন, আপনি যে সিদ্ধান্তটা নেবেন, ওটাই হবে আমার আল্লাহ পাকের সিদ্ধান্ত। জোরে বলেন, আর একটু জোরে বলেন। আজকে আপনি ফয়সালা দেন, আপনি যেটা বলবেন আসমানের আল্লাহ পাক ওই ফয়সালাটাই মেনে নেবেন। নবী আমার জিবরিল আমিন আলাইহিস সালামকে বললেন, আল্লাহ তোমাকে পাঠিয়েছেন। বলল হ্যাঁ। বলল আমি আল্লাহ পাকের কাছে দোয়া করেছি, তুমিও আমার সঙ্গে দুটো হাত তুলতে পারবে। জিবরিল আমিন আলাইহিস সালাম ভাবছেন নবী হয়তো ওই তায়েফবাসীদের জন্য বদদোয়া করবে। বর্তমান সমাজের মানুষ যদি হয়, কেউ যদি আমাকে একটা ছোট্ট ইটের টুকরো ছুঁড়ে মারে, আমি চিন্তা করব আদলা ইট কোথায় আছে। এটা বর্তমান সমাজের মানুষ। কেউ ছোট্ট একটা ইট ছুঁড়েছে, আমি আদলা ইট খুঁজবো। কেউ আদলা ইট মেরেছে, আমি আস্ত ইট খুঁজবো। এটা হচ্ছে বর্তমান সমাজ। রসুলুল্লাহ যখন বললেন যে আমি আল্লাহর কাছে দুটো হাত তুলে দোয়া চেয়েছি, তুমিও আমার সঙ্গে দুটো হাত তুলতে পারবে?
বললেন জি হ্যাঁ। বললেন হাত তোলো। রব্বুল আলামিন আল্লাহ পাক, আল্লাহ নবী দোয়া করতে লাগলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনার হাবিব আপনার রব্বুল আলামিন আল্লাহ পাক, তাইফের মানুষেরা আমাকে মেরেছে, তাইফের বেঈমান বেদ্বীনেরা আমাকে মেরেছে, আমাকে চিনতে পারিনি বলে মেরেছে, এই দিনকে মেনে নিতে পারিনি বলে মেরেছে, কোরআনকে মেনে নিতে পারিনি বলে মেরেছে। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি ওদেরকে মারবেন না, আল্লাহ পাক আপনি ওদেরকে শেষ করে দেবেন না। আল্লাহ পাক আপনি যদি ওদেরকে মেরে ফেলে দেন, আল্লাহ আপনি যদি ওদেরকে শেষ করে দেন, এই জেনারেশনটা শেষ হয়ে যাবে, এই সিলসিলাটা শেষ হয়ে যাবে। ও রব্বুল আলামিন আল্লাহ পাক আপনি যদি ওদেরকে বাঁচিয়ে রেখে দেন, আজকে ওরা বেঁচে থাকবে। ওরা হয়তো ইসলামের কালমাটা পড়তে পারেনি, কিন্তু না না না, ওদের সন্তানাদিরা হয়তো ইসলামের ছায়াতলে আসতে পারে, ইসলামের কালমাটা পড়তে পারে। ও রব্বুল আলামিন আল্লাহ পাক আপনি ওদেরকে মারবেন না, আল্লাহ পাক ওদেরকে বাঁচিয়ে রেখে দেন। জিবরিল আমিন আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, নবী কি দোয়া করছেন? যারা মেরেছে তাদের জন্য হেদায়েতের দোয়া করছেন যে আল্লাহ ওদের হেদায়েত দেয়, ওদেরকে বাঁচিয়ে রেখে দেয়। যখন তায়েফের মানুষেরা রসুলকে মেরেছিল, গোটা পাহাড়ের ফারিস্তারা রাসূলুল্লাহর কাছে এসেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, একটা বারের জন্য হুকুম দেন, গোটা পাহাড় দিয়ে তায়েফ শহরটাকে পিষে মেরে দেব। নবী বললেন না। নবী তাদের জন্য দুটো হাত তুলে দোয়া করলেন যে আল্লাহ ওদেরকে বাঁচিয়ে রেখে দেন, আল্লাহ ওদেরকে মারবেন না। আজকে হয়তো ওরা ইসলামের ছায়াতলে আসতে পারেনি, আজকে হয়তো ওরা ইসলামের কালমাটা পড়তে পারেনি, কিন্তু ওদের সন্তানাদিরা হয়তো ইসলামের ছায়াতলে আসতে পারে। জোরে বলেন, আর একটা বার জোরে বলেন। এতগুলো মানুষ সুবহানাল্লাহ পড়ছেন, কি খিদে লেগেছে নাকি আপনাদের? তাকবীর দেন তো, নারাই তাকবীর, আরো জোরে দেন নারাই তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, নারাই তাকবীর। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি।
লক্ষ তারার মাঝে দেখো একটি তারা, যারে লাগে পাগল হইব বসুন্ধরা। লক্ষ তারার মাঝে দেখো একটি তারা, যারে লাগে পাগল হইব বসুন্ধরা। আলোক রশিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। লক্ষ তারার মাঝে দেখো একটি তারা, যারে লাগে পাগল হইব বসুন্ধরা। আলোক রশিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। আকল পৃথিবী যার পরশ লাগে, ফুল পাখি যার প্রেমের অনুরাগী, সেই ফুলের খুশবুতে মন উতলা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। লক্ষ তারার মাঝে দেখো একটি তারা, যারে লাগে পাগল হইব বসুন্ধরা। আলোক রশিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা, খুব মহব্বতে পড়েন, ওয়ালা আলি। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা, খুব মহব্বতে পড়েন, আলা আলি সাইয়্যিদিনা।
কমিটির ভাইরা কোথায় আছেন? এদিক থেকে আসবেন। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। ও ভাই বুঝবো তখন নবী বিনে আপন কেহ নাই। ও ভাই বুঝবো তখন নবী বিনে আপন কেহ নাই। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আল্লাহুম্মা সাল্লি আলা। বিদায় নিলাম, পরবর্তী বক্তা চলে এসেছে।